দাঁড়ান আপনি, সবগুলো আজকে পুলিশে দিব। এই, এই, এই!
দেখছেন বাংলাদেশের কি একটা অবস্থা, লাশ নিয়েও মানুষ ব্যবসা করে, কত বড় ধান্দালি, ঠিক আছে নি? সবারই মরতে হবে, সবাই মরার চিন্তা করেন, বুঝছেন? সবাই মরার চিন্তা করেন, সবাই মরতে হইব। এইসব ধান্দালি ফান্দালি না কইরা খাইটা খান, কাজ হইব।
মারা গেছে? মারা গেছে? আল্লাহ, লোকটা মারা গেছে। কি করতেছে? টাকা উঠাইছে নাকি? বিষয়টা আসলে কষ্টের, লোকটা মারা গেছে। উফ আল্লাহ, দুনিয়াতে মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কে কখন মারা যায় মানে বলা যায় না। খুবই কষ্টের বিষয়টা। উনি কি টাকা উঠাইতেছে? উনি কি টাকা উঠাইতেছে নাকি? আপনারা কি এই যে টাকা দাফন কাফনের জন্য উঠাইতেছেন? লোকটা কি গরিব ছিল এরকম কিছু? অসহায় না? ঠিক আছে। জীবন আসলে অনেকটাই কষ্টের। উনি মারা যাওয়ার পরেও ওনাকে দাফন কাফন করানোর জন্য টাকা উঠাতে হচ্ছে। বিষয়টা তো আসলে কষ্টের। তবে এখানে একটু কথা বলি, দেখি লোকটা কিভাবে মারা গেল। আপনাদের এই পর্যন্ত টাকা উঠছে কত?
টাকা বেশি উঠেনি, হয়তো 300-400 উঠছে।
300-400। উনি মারা গেল কিভাবে?
স্ট্রোক করে মারা গেল।
স্ট্রোক করে?
জি।
ওটা কি হয় আপনার?
এটা আমার ছেলে।
তাই? আপনার ছেলে?
জি।
আচ্ছা ঠিক আছে, যান। মানে কেমন জানি একটা সন্দেহ সন্দেহ লাগছে। উনি বলতেছে যে ওনার ছেলে। আচ্ছা ওয়েট, একটু কথা বলি। আপনার বাসা কোথায় ভাই?
বাসা ভাই বরিশাল।
এত দূরে বাসা, আপনি এদিকে, বুঝলাম না কাহিনী।
আসি, ছেলেটা আবার ইচ্ছা করে মারা গেছে।
মানে এখানে কাজে আসছিলেন,
অনেক দূরে আসছি, টাকা পয়সা ওইভাবে নাই, লাশটা তো আমি ওখানে নিয়ে যাবো, আমার তো টাকা পয়সা নাই, গরিব মানুষ।
তাই মানুষের কাছ থেকে এভাবে টাকা উঠাচ্ছেন। কত টাকা উঠাইছেন দেখি, টাকাটা দেখি কত উঠছে। 380, 380 টাকা।
হ্যাঁ।
তো এটা দিতে হবে না
না, এটা কিছুই হবে না।
তো, লাগবে টাকা লাগবে?
টাকা দিলে তো আমার উপকারই হলেন ভাই, আমি গরিব মানুষ।
হ্যাঁ,
আমি গরিব মানুষ, টাকা দিলে তো আমার উপকারই হচ্ছে।
উপকার হবে তাই না? না ঠিক আছে, মানুষের উপকার তো মানুষই করবে তাই না? তো টাকা আমি দিব, সমস্যা নাই, তবে আমি একটু দেখতে চাই, ওনাকে একটু দেখতে চাই।
না ভাই, আপনি টাকা দিলে দেন, না দিলে ভাই লাশ তো আসলে দেখার ভাই ইয়া নাই।
কারণ আমি তো ছেলে মানুষ, আমি তো ছেলে মানুষের লাশ দেখতেই পারি। কি বলেন ভাই, দেখতে পারি না?
আপনি টাকা দিলে দেন ভাই দয়া করে, আর নাহলে ভাই লাশ দেখেন না, লাশ দেখানি যাবে না।
কেন
না, দেখানি যাবে না।
আপনি দেখাবেন না কেন? এটাতে প্রবলেম কি
প্রবলেম কিছুই না, কথা ভাই লাশ দেখবেন
তাইলে? না, এটা প্রবলেমটা আমাকে বলতে হবে যে আপনি কেন দেখাবেন না।
না, লাশে ভাই দেখানি যাবে না।
আমি তো আপনাকে টাকা দিতে চাচ্ছি, আপনার যেটা এখানে উনাকে কি আপনি খাওয়ানোর জন্য টাকা উঠাইতেছেন?
না, খাওয়ারে লাগে দাফন টাফন করা নেই।
উনি তো আর খাবে না। হ্যাঁ, তো উনার শেষ বিদায়ের জন্য আপনি টাকা উঠাচ্ছেন, সেটা যদি আমি পুরোটা দিয়ে দিই তাহলে আপনাকে তো আর উঠাতে হচ্ছে না। আপনি কষ্ট করে এভাবে উঠাচ্ছেন, উনারও কষ্ট হচ্ছে।
না ভাই, ওভাবে দেখানি যাবে না। আপনার যদি দয়া হয় তো আপনি টাকা দেন, আর না হলে ভাই দেখানি যাবে না ভাই।
কেন দেখানো যাবে না কেন?
না, দেখানি যাবে
আপনি যে বাটপাড়ি করছেন না, এটার কোনো প্রমাণ দিতে পারবেন আমাকে?
না। বাটপারি করবো ভাই? লাশ থেকে কোনোদিন বাটপারি করে?
আপনি বাটপাড়ি তো করতে পারেন, আপনি করতেই পারেন, আপনি করতে পারেন।
না ভাই, আমি বাটপারি করতেছি না।
আপনি আপনার কথা, আপনার ছেলে বলতেছেন, এটা আপনার বয়সই তো বেশি না, আপনি আবার বলতেছেন যে আপনার ছেলে। আর এটা আমার মানে বিশ্বাস হচ্ছে না কোনোভাবেই। আর যদি এটা সত্যি হয়, আমি তো আপনাকে বলতেছি যে আমি আপনাকে দিয়ে দিব।
বিশ্বাস না হলে ভাই কিছু করেন না। আপনি কে ভাই, আপনি আমার সাথে ইয়া করতেছেন? লাশ থেকে কোনোদিন করে?
আমি কে এটা আপনার জানা তো লাভ নাই, আমি আপনার উপকার করতে আসছি না, বললাম তো আমি আপনাকে টাকাগুলো দিব, তাই না?
আপনি আমার উপকার করলে করেন, না করলে না করেন ভাই, আমি ভাই লাশ দেখানি যাবে না।
না না, আমি আপনাকে তো টাকা আচ্ছা ভাই, যুক্তিতে আসেন, আমি ওনারে টাকা দিতে চাইছি না। আপনি কি ভ্যান চালক?
জি ভাই।
আপনার ভ্যান তো উনি যে আপনার উনাকে যে আপনি নিয়ে আসছেন, উনি আপনাকে ভাড়া দিবে না?
হয়, ভাড়া দেবে বলে নিয়ে আসছে।
তো হ্যাঁ, ভাড়া দিবে বলে তো নিয়ে আসছে। একজন মানুষ মারা গেছে, আপনি ওই ভালো কাজ করতেছেন, আবার ভাড়াও আপনাকে দিতে হবে, ভাড়া নেওয়ার জন্য আসছে। আপনারও পেট আছে, উনারও পেট আছে, সবারই তো পেট আছে, তাই না? তো উনারা আমি বললাম যে হচ্ছে লাশটা তো আমাকে দেখাতে প্রবলেম নাই, আপনি লাশটা আমাকে দেখান, দেখে আমি আপনাকে হচ্ছে কত টাকা লাগবে, যে আমার কাছে টাকা আছে আমি আপনাকে টাকা দিচ্ছি, যা লাগবে তাই দিচ্ছি, পুরো টাকাটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি আমাকে দেখান। আপনি যদি না দেখান, এই শুনেন, আপনি আপনি আমার কথা শুনেন, আপনি যদি না দেখান আমি আপনাকে এখান থেকে যাইতে দিব না।
লাশ দেখানি যাবে না ভাই, আপনি কে যেতে দেবেন না।
না কেন আপনি এভাবে টাকা কেন উঠাচ্ছেন?
আমার ছেলে মারা গেছে তাই আমি তুলতেছি আপনার টাকা।
না, আপনার ছেলে মারা গেছে ঠিক আছে, এটা আপনি আমাকে দেখাতে প্রবলেম কি? আপনি তো আমার মনে হচ্ছে আপনি বাটপাড়ি করছেন।
না না, আমি কিসের বাটপারি করবো?
না, আপনি মানুষের সাথে এভাবে মানুষের কাছ থেকে টাকা উঠাচ্ছেন মানে আপনি বাটপাড়ি করছেন,
এখানে কোনো বাটপারি নেই। বাটপারি করতেছি না।
অবশ্যই বাটপাড়ি করছেন। আমি কিন্তু লোকজন ডাক দিয়ে এখানে আপনাকে সবার সামনে সাইস্তা করে নিব। আপনি ভালোভাবে বলতেছে এটা দেখান।
না বাটপারি ভাই, তুমি চলো তো।
যাবে মানে? আপনি আমার কথা বুঝেন নাই
বুঝতে পারছি ভাই, আপনি টাকা দিলে দেন, না দিলে না দেন, লাশ দেখানি যাবে না।
কেন?
একদিন
এটাতে প্রবলেম কি? উনি তো, আমার তো মনে হচ্ছে যে উনি মৃতই না, উনি মানুষই না।
না না, একদিন তো ভাই।
ভাই এটা কিন্তু মানে বেশি বেশি হচ্ছে, বুঝতে পারলেন? আপনি কেন দেখাবেন না বলেন?
না ভাই, বেশি বেশি
আপনি দেখাবেন না কেন? আমি জোর করে দেখবো তাহলে, আমি জোর করে দেখবো।
না না, আপনি জোর করে দেখবেন কে? আপনি ভাই দেখার ইচ্ছা আছে, আপনি জোর করে দেখবেন।
এটা আবার কেমন বিষয়? আপনি কেন দেখাবেন না? এটা মানে আসলে মানুষ কিন্তু সন্দেহ করার মতো বিষয় না। আপনি বলেন। এই দাঁড়ান, আপনি আপনি ভ্যান আঁকাচ্ছেন কেন? আমি কথা বলতেছি না এখানে। আপনি ভ্যান আঁকাচ্ছেন কেন? একটা যদি কোনো কিছু হয়ে যায় আপনি এটা ড্রাইভার নেবেন? হ্যাঁ,
ভাই আগের তো।
নাকি আপনি ওই বাটপাড়ের সাথে আছেন? এই দাঁড়ান, আপনি ভ্যান আঁকাচ্ছে আবার। আপনি কি দেখাবেন নাকি আমি খুলে দেখবো?
না ভাই, লাশ দেখানে যাবে না।
আমি লাস্ট বারের মতো বলতেছি আপনাকে, লাস্ট 30 সেকেন্ড আমি আপনাকে টাইম দিচ্ছি, আপনি দেখাবেন এটা।
না, দেখানে যাবে
যদি না দেখান আমি কিন্তু খুলে দেখবো।
দেখানে যাবে না রে ভাই, সমস্যা।
কেন আপনি টাকা উঠাচ্ছেন কেন তাহলে? টাকা কেন উঠাচ্ছেন সত্যিটা বলেন।
টাকা উঠে মারা গেছে তো আমি গরিব মানুষ, আমার আর্থিক সমস্যা।
তাহলে আপনি না না মারা যায়নি তো, আপনি এমনি টাকা উঠাচ্ছেন, এটা বলে চলে যান যে আমি বাটপাড়ি করতেছি, এটা বলে চলে যান।
না, আমি বাট করবো কিসের লেগে?
তাই আপনি দেখান আমারে। আপনি কেন দেখাবেন না?
না ভাই, দেখানে যাবে না, সমস্যা, দেখানে যাবে না,
কেন দেখানো যাবে না সেটা তো আমাকে বলতে হবে। কি সমস্যা? সমস্যাটা আমাকে বলেন যে এই সমস্যা হচ্ছে আমি দেখাতে পারবো না।
সমস্যা তো আছেই,
কি সমস্যা সেটা বলতে হবে আমাকে।
দেখানে যাবে না রে ভাই। আপনার টাকা আপনি যদি দয়া হাতে দেন, না না দিলে না দেন, আর দেখানে যাবে না।
আমার তো দয়া হচ্ছে বলে আমি আপনাকে বলতেছি, তাই না? তো আমি আপনাকে দেখতে চাইতেছি, আপনি দেখান, তারপরে আমি টাকা দিচ্ছি।
না, দেখানে যাবে
আমি কিন্তু দেখবো ভাই, দেখি
না। না, ও করতেছেন কে?
কি
এটা আমার দোষ নাই ভাই।
এই ধান্দা, এগুলা এগুলা ধান্দা।
না ভাই, এটা আমার দোষ।
এই দেখি, এই সবগুলো আজকে পুলিশে দিব। এই দেখি টাকা দেখি, সবগুলো আজকে পুলিশে দিব। ভ্যান কার? ভ্যান কার?
হ্যাঁ না ভাই, তো চলে গেছে।
ভ্যান কার? এই ধান্দা কবে থেকে? এই ধান্দা কবে থেকে? এটি বসেন, সবগুলো আজকে পুলিশে দিব। দেখি ওরা কই গেল? ডাকেন, ফোন দিয়ে ডাকেন। ফোন আছে না?
না, আমার কাছে ফোন নাই, আমার কাছে ফোন নাই ভাই,
ফোন দিয়ে ডাকেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাকেন, না হলে সবগুলো কিন্তু পুলিশে দিব। এই ধান্দা কবে থেকে শুরু করছেন আপনি?
আমার কাছে ফোন নাই ভাই।
এই ধান্দা আপনি কবে থেকে শুরু করছেন সেটা বলেন আগে।
না ভাই, ধান্দা করি
না এটা ধান্দা না তো কি? আপনি বললেন যে লাশ, লাশ উঠে দৌড় মারলো কেন? এই মরা মানুষ সাজিয়ে আপনাদের কি লজ্জা শরম কিছুই নাই? দুনিয়া সম্পর্কে কোনোই ধারণা নাই? এই নিকৃষ্ট কাজটা আপনি করতে পারলেন কেমনে? আপনার হৃদয় একবার কাঁপলো না যে একজন মানুষকে মৃত সাজায় আমি টাকা উঠাবো? এই টাকা আপনি খাবেন কিভাবে?
মিয়া বদমাইশ লোক, বেদব লোক কোথাকার।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
আমার তো এখানে কান্না চলে আসতেছে আপনার কাহিনীগুলো দেখে। এগুলো মানুষ করে এই পরিমাণ বাটপারি প্রতারণা, এটা কি প্রতারণার ছল আপনি এঁকেছেন? এটা কেমনে সম্ভব বলেন আপনি? ডাকেন ভ্যানওয়ালারা, ডাকেন ভ্যানওয়ালারা, ডাকেন। ভ্যান নিবে না, আর ভ্যান নিয়ে যাবে কে?
ভ্যানালা নাম্বার নাই ভাই।
বাটপারি সবগুলো পুলিশে দেবো, ডাকেন আপনি। ভ্যান কার?
আমার না, আপনি কেন ভাই?
তো ভ্যান আমি নিয়ে যাবো? তা আপনি ভ্যান তো জোর মারলেন কেন?
আমি ভয় পলাইছি।
আপনি এর সাথে আছেন না?
না, আমি ভ্যানালা আমাকে বলছে যে ভাড়া দিব না, আমার লাশটা পৌঁছাই।
লাশ না মানুষ? আপনি দেখে ওঠেন না?
আমি তো ওই পাশে গেছিলাম ভাই, ওরা দেখি যে এই গাড়িতে উঠাইলো, আমি এসে দেখি যে আমার বলছে
এর সাথে আপনারা সবাই জড়িত। ওরে ডাকেন, যে শুয়েছিল ওরে ডাকেন। ডাইকা ভালোভাবে বললাম, এই ভ্যানের চাবি এখান থেকে নিয়ে যান, তার আগে ভ্যান পাবেন না। ওরে ডাইকে নিয়ে তাড়াতাড়ি আসেন। এই আসেন আপনি। আর আপনাকে কি করব বলেন? আপনাকে তো আমি মানে কোনো ভাষা পাচ্ছি না, কি করব? আপনি বলতেছেন আপনার ছেলে বলে এভাবে টাকা উঠাইতেছেন, এটা কোনো মানুষের কাজ? হ্যাঁ,
ভাই আমার ভুল হয়ে গেছে।
আপনার ভুলের গোষ্ঠী মারি আমি। এখানে বসেন, ওরা আসুক, আসুক ওরা, তারপরে দেখতেছে। আপনাকে নিয়ে আসছে, ক টাকা দিতে চাইছে আপনাকে?
আমার 200 টাকা দিতেছে ভাই।
200 টাকা দিতে চাইছে বলে আপনি এরকম একটা বাটপারের সাথে চলে আসবেন?
ভাই আপনি আমাকে আর ডাকবেন না এরকম ভাবে। এর আগে আমার বলে যে ভাই এটা করো এটা করো, আমি যাইতাম, কিন্তু আজকে যে এরকম কাজ করছে আমি তো জানি না ভাই।
আপনি মানে কোন ধরনের নিকৃষ্ট লোক, আপনি একবার ভাবেন, চিন্তা করেন। হ্যাঁ, এই কাজগুলো মানুষে করে? আপনি বলেন তো, এই কাজগুলো কি মানুষের?
আমি তো জানি না ভাই যে এরকম কাজ করবে। ভাই আপনি আমার আর ডাকবেন না, আপনারা বিশ্বাস করতাম আমি, কিন্তু আপনি এইভাবে মানুষ নিয়ে এসে এভাবে ব্যবসা করার সিস্টেম করতেছেন আপনি।
পুলিশে দিব কি?
না ভাই, পুলিশের প্রয়োজন দেন না, আমার ভুল হয়ে গেছে, আমার কোনোদিন করবো না ভাই, আমার
আর কোনোদিন করবেন এটা? হ্যাঁ,
সেটা হচ্ছে
কোনোদিন এরকম করবো না ভাই, আমার ভুল হয়ে গেছে, এ বিষয়ে ডাক্তার আমাকে মাফ করে দেন ভাই।
আমরা তো জানি না ভাই ও এরকম ভালো ছেলে, কিন্তু এরকম ধরনের একটা চক্রান্ত
আপনারা সবাই এর সাথে জড়িত, তাছাড়া কি এরকম মানে আমি এখন একা আছি বলে কিছু করতে পারছি না।
ভাই আমি তো অতটা কিছু জানি না, তবে এবারকার মনে হয় এদেরকে একটু সুযোগ দেওয়া ভালো আমি মনে করি।
আপনি এখানে সুপারিশ গাইতেছেন, যান আপনি ভ্যান নিয়ে ফুটেন এখান থেকে, যান যান।
ভাই আমার গাড়ির চাবিটা দেন ভাই, আমি চলে যাই।
কোনোদিন যদি দেখছি এরকম, এটা কার কাছ থেকে উঠেছেন?
টাকা ভাই তাও ওই দিক থেকে উঠাইছি,
যাদের কাছ থেকে উঠাইছেন তাদেরকে দিয়ে দিতে হবে এটা, বা আমি দিয়ে দিব, আপনাকে টাকা দেওয়া যাচ্ছে না।
আপনি দিয়ে দেন ভাই।
আমি পুলিশে দিব আপনাকে। আর কোনোদিন করবেন?
না ভাই দিয়ে আর কোনোদিন করবো না।
ধরেন, কানে ধরেন, কানে ধরেন, বলেন যে আমি যে ভুল করছি, এই এদিকে আসেন, এর সাথে জড়িত আপনি তো। বলেন, এই দাঁড়ান, এই দাঁড়ান, এদেরকে নিয়ে যান। বলেন আমি যে ভুল করছি এটা অনেক বড় অপরাধ, আর কোনোদিন করব না, এটা আমার করা ঠিক হয়নি,
আমি যে ভুল করছি এটা অনেক বড় অপরাধ, আর কোনোদিনও করবো না, এটা আমার করা ঠিক হয়নি।
আমি আজকে শিক্ষা পেয়েছি।
আজ আমি শিক্ষা পেয়েছি।
এই আপনিও বলেন,
ভাই আমার ভুল না ভাই, কোনোদিন না।
ডাকলে আর আসবেন?
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
বেয়াদব কোথাকার। যান যান যান, কি রে দাঁড়ায় আছে আবার। মানুষ কোন লেভেলের বাটপার হলে এরকম করতে পারে? কি এগুলো ছাইরা দেওয়া তো ভুল। আল্লাহ রে আল্লাহ, মানে কি অবস্থা কি এদের? মানুষকে মরা সাজায় টাকা উঠাইতেছে, এটা কি ভাবা যায়? আমরা কোন দেশে বাস করতেছি? আল্লাহ আকবার, এগুলো মানতে পারতেছি না। খুব কষ্ট লাগলো আজকে নিজের কাছে যে মানুষ টাকার জন্য এই পর্যায়ে এই পথটা বেছে নিল, লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত মানুষকে মরা সাজায় টাকা উঠাতে হবে। C C C C C, খুবই কষ্ট লাগলো। আল্লাহ মাফ করে দিও আল্লাহ।